আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যে আয়াত তিনটে আমি পাঠ করলাম, সূরা তাহার 124, 25, 26, খুব সুন্দর। এখানে একটা সতর্ক বার্তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। ওয়ামান আ'রাদা, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে যেই ব্যক্তি আমার আয়াত থেকে বিমুখ হবে, অতএব আমার নিদর্শন থেকে সে মুখ ফিরিয়ে নেবে, হ্যাঁ, তার জন্য বলছে ফাইন্না লাহু মাঈশাতান দানকা, অবশ্যই তাকে আমি তার যেই জীবন আছে তার জীবনকে আমি সংকীর্ণময় জীবন করব এবং কি করব, অনাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, এবং কিয়ামতের দিন আমি সেই বান্দাকে অন্ধ অবস্থায় উত্থিত করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। পরের আয়াতে বলা হচ্ছে সেই বান্দা বলবে যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্ধ করে তুলবেন বা অন্ধ করে উত্থিত করবেন, সেই বলবে যে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, হে আমার প্রতিপালক আমাকে কেন অন্ধ অবস্থায় উত্থিত করলেন, অথচ আমি পৃথিবীর বুকে আমার দৃষ্টিশক্তি ছিল, আমি দৃষ্টিহীন ছিলাম না। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই বলে অভিযোগ করবে, কমপ্লেন করবে। তারপরের আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে ক্বালা কাযালিকা, তুমি এইরূপ ছিলে, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তুমি কি করেছিলে, আমার নিদর্শনাবলী, আমার যে আয়াত সমূহ রয়েছে সেটাকে তুমি ভুলে গিয়েছিলে এবং ছুঁড়ে ফেলে দিয়েছিলে ডাস্টবিনে। তো আজ আমি অনুরূপ তোমাকে, তুমি আমার বান্দা বলে আমি তোমাকে ভুলে গেলাম, তোমাকে আজ আমি ছুঁড়ে ফেলে দিয়ে গেলাম। এটা আমাদের জন্য, সকলের জন্য বার্তা, যারা আমরা প্রত্যাখ্যান করি আল্লাহ তাবারক ওয়া তাআলার, যারা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি না, নাফরমানি করি, অকৃতজ্ঞতা করি, তাদের জন্য এই বার্তাটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।